সম্প্রতি আমি আমেরিকাতে ঘুরে আসার পরবর্তীতে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, বিশেষ করে কমেন্টস করেছেন যে আমেরিকাতে আসলে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য ব্যাংকে কত টাকা থাকা প্রয়োজন এবং কি পরিমাণ সময় লাগতে পারে বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরের থেকে যারা আবেদন করতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle YouTube চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি রাকিব। সো ফ্রেন্ডস, যেই প্রশ্নটি আপনারা করেছেন যে আমেরিকাতে আসলে ভিসা পাওয়ার জন্য মূলত ব্যাংকে কত টাকা থাকা প্রয়োজন। আমেরিকাতে ট্যুরিস্ট ভিসা বা বিজনেস ভিসার জন্য B1 B2 ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে হয়। মূলত B1 হচ্ছে আপনার বিজনেস মিটিংয়ের জন্য বা যে কোনো ধরনের বিজনেস ইনভাইটেশন পেয়ে যারা আবেদন করেন তাদেরকে বলা হয় B1 category. আর B2 ক্যাটাগরিটা হচ্ছে এটা ট্যুরিস্ট ভিসা। সো আমরা ট্যুরিস্ট ভিসা নিয়ে আজকে আলোচনা করব যে আসলে ট্যুরিস্ট ভিসা পাওয়ার জন্য আমাদেরকে ব্যাংক ব্যালেন্স বা আমাদের কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস থাকা প্রয়োজন। মূলত B2 tourist ভিসায় আবেদন করার জন্য, যেহেতু এটার নামই হচ্ছে ট্যুরিস্ট ভিসা B2, so এই ট্যুরিস্ট ভিসাতে আপনাকে আবেদন করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা আপনার থাকতে হবে সেটা কিন্তু আপনার ভিজিট থাকতে হবে। দেখবেন যে এটার নাম কিন্তু ভিজিট। সো আপনি যে রিয়েলি একজন ট্রাভেলার, রিয়েলি একজন ট্যুরিস্ট, সেটা কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। সো এই প্রুফ করার জন্য কিন্তু আপনার ইন্ডিয়াতে ভিজিট করেছেন বা দুই একটা দেশ ভ্রমণ করেই আপনি আবেদন করে ফেললেন আমেরিকাতে যাওয়ার জন্য। সো এটা কিন্তু কমন সেন্স, আপনি চিন্তা করে দেখতে পারেন যে এটা আসলেও কিন্তু প্রুফড হতে পারে না যে you are really traveller. So আপনাকে একজন রিয়েল ট্রাভেলার হিসাবে প্রুফ করতে হলে আপনাকে কিন্তু ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করতে হবে। বছরে দুইবার চারবার করে আপনি ট্রাভেল করছেন বিভিন্ন দেশে, এরকম একটা ট্রাভেল হিস্টোরি কিন্তু আপনার থাকা প্রয়োজন। সো আমি যেটা বলে থাকি, আমার অন্যান্য ভিডিওতেও আমি শেয়ার করেছি যে ট্রাভেল হিস্টোরি বাড়ানোর জন্য যেমন আমাদের এশিয়ার বিভিন্ন কান্ট্রিগুলো আমাদের ভিজিট করা প্রয়োজন, এর মধ্যে রয়েছে Malaysia, Singapore, Thailand, Dubai, middle ইস্টের কয়েকটা কান্ট্রি রয়েছে। সো এটা হচ্ছে লেয়ার ওয়ান, আমি এটাকে বলি লেয়ার ওয়ান। সো লেয়ার ওয়ান যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে চলে যেতে হবে লেয়ার টু। লেয়ার টুকে আমি বলবো যে এশিয়ার সবচেয়ে উন্নত যে দেশগুলো রয়েছে like Japan, Korea and Turkey. So এই তিনটা দেশের যে কোনো একটি দেশে কিন্তু আপনাকে যদি ভিজিট ভিসা আপনি পেয়ে যান তাহলে আপনার কিন্তু প্রোফাইল, ট্রাভেল হিস্ট্রির প্রোফাইলটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে যায়। অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করেন যে সাদা পাসপোর্টেও তো আমেরিকা কানাডার ভিসা হয়, কিন্তু এটা লাকিলি, এটা ভাগ্য যাদের ভালো তারা কিন্তু হঠাৎ করে পেয়ে যায়। তার কারণ আমেরিকার ভিসা টোটালি ডিপেন্ড করে হচ্ছে আপনার ভিসা কনসুলারের উপরে, ইন্টারভিউয়ের উপরে ডিপেন্ড করে।
বাট আপনি যদি প্রপার গাইডলাইন ফলো করে, যদি প্রপার ডকুমেন্টেশন দিয়ে যদি জমা দেন, তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিস বেশি রয়েছে। সো এখানে আপনার B2 visa, যে ট্যুরিস্ট ভিসা, এটার জন্য কিন্তু সবচেয়ে বেশি জরুরি কিন্তু আপনার হচ্ছে travel history. So layer 2 যখন কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি চাইলে কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো রয়েছে ইউরোপের জন্য কিন্তু সেনজেন ভিসার জন্য আপনি আবেদন করতে পারেন। সেনজেন ভিসা যদি আপনি পেয়ে যান, তাহলে কিন্তু এটা আপনার প্রুভড হয়ে যায় যে আপনি আমেরিকার ভিসা পাওয়ার জন্য কিন্তু কোয়ালিফাইড। তার কারণ আপনার প্রোফাইল যথেষ্ট পরিমাণ স্ট্রং হয়ে যাচ্ছে। এরপরেও অনেকে ভিসা রিফিউজড হচ্ছেন বিভিন্ন কারণে। DS-160 ফর্মে আপনি যে ইনফরমেশন দিচ্ছেন সেই ইনফরমেশনের মধ্যে ডিফারেন্স থাকতে পারে, আরও অনেক বিষয় থাকতে পারে। সো এই বিষয়গুলো আপনাদেরকে ফলো করতে হবে। আমেরিকার আপনার এই B2 visa, tourist visa পাওয়ার জন্য কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স, ব্যাংকে কত টাকা থাকতে হবে it doesn't matter. অনেকে ভিসা আবেদনের জন্য ব্যাংকে বিভিন্ন ভাবে আপনার হচ্ছে লোন করে বা বিভিন্ন ধরনের ফ্যামিলি থেকে কিন্তু আপনারা 1 কোটি 2 কোটি টাকা পর্যন্ত কিন্তু ব্যাংকে রাখছেন। কিন্তু আসলে আমেরিকার ভিসার জন্য ব্যাংকে টাকা থাকা বাধ্যতামূলক নয়, কেননা তারা খুব ভালো করেই জানে যে এই টাকা আপনি কিভাবে অ্যাকাউন্টে রেখেছেন। হতে পারে আপনার নিজের টাকা, বা হতে পারে আপনি ফ্যামিলি থেকে মেনটেন করে বা ম্যানেজ করে আপনি জমা রেখেছেন। সো আমেরিকার ভিসার জন্য টোটালি ব্যাংকে কত টাকা আছে আপনার, এটা কিন্তু ডাজেন্ট ম্যাটার। সো আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ আপনার করতে হবে যে আপনি আসলে কি পরিমাণ টাকা ইনকাম করছেন, উপার্জন করছেন। যদি আপনি বিজনেসম্যান হন তাহলে আপনি কি পরিমাণ টাকা মান্থলি ইনকাম করছেন, ইয়ারলি ইনকাম করছেন, এটা কিন্তু আপনাকে মেনশন করতে হবে। সো আপনার যদি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনার যদি আর্নিং সোর্স হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি ফাইন্যান্সিয়ালি প্রুফড কিন্তু আপনি তাদেরকে দেখাতে পারছেন যে আমি ইউএসএ যে কাজ করে ইনকাম করার চেয়ে বেটার পজিশন এখন হোল্ড করছি, সো আমি আমেরিকা থেকে ঘুরে চলে আসব। সো এই জিনিসগুলো হচ্ছে আপনার প্রুফ, ফাইন্যান্সিয়াল প্রুফ। সো এই বিষয়গুলো আপনাদেরকে ফলো করতে হবে। Travel history is most important thing, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু ট্রাভেল হিস্টোরি। যেমন আমি নিজেই আমেরিকাতে যাব এই প্ল্যানিং করেছিলাম আজ থেকে প্রায় 2-3 বছর আগে, এবং তারও আগে থেকে কিন্তু উন্নত দেশে যাওয়ার জন্য আমার চেষ্টা ছিল। কিন্তু যখন আমার জীবনে প্রথম আমি ইউরোপের ভিসার জন্য রিজেকশন খাই, তখন কিন্তু বিভিন্ন স্টাডি করি, অ্যানালাইসিস করে দেখি যে আসলে আমাকে কি করা উচিত। তো সো তখন থেকে কিন্তু আমার প্রোফাইলটাকে আমি ডেভেলপ করতে থাকি অ্যাজ এ রিয়েল ট্রাভেলার হিসাবে, অ্যাজ এ রিয়েল বিজনেসম্যান হিসাবে কিন্তু আমি আস্তে আস্তে করে আমার ডকুমেন্টেশন প্রিপেয়ার করতে থাকি। সো এইভাবে করে আস্তে আস্তে করে আমি কিন্তু আল্লাহর রহমতে সবগুলো দেশ না হলেও অলমোস্ট কিন্তু বড় বড় দেশগুলোর ভিসা কিন্তু অলরেডি পেয়েছি। তার মধ্যে জাপান, তার মধ্যে রয়েছে ইউরোপের সেনজেন ভিসা রয়েছে, আমেরিকার ভিসা, কানাডার ভিসা রয়েছে। এর পরবর্তীতে আমি ইউকে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যেগুলোতে আমি এখনও অ্যাপ্লাই করিনি, সেগুলো নিয়েও কিন্তু আমি কাজ করব। সো এক কথায় আমি বলতে পারি যে আমেরিকার ভিসা পাওয়ার জন্য আপনাকে একটা প্রপার গাইডলাইন ফলো করতে হবে, আপনার একটা লক্ষ্য আপনাকে নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী আপনার প্রপার ডকুমেন্টসগুলো আপনাকে রেডি করতে হবে। সো তাহলেই আপনি কনফিডেন্সলি কিন্তু আপনি যেতে পারবেন। এবং সর্বশেষে ইন্টারভিউ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমেরিকার যেহেতু ইন্টারভিউয়ের উপরে ভিসা কনসুলার আপনাকে জাস্টিফাই করে, আপনাকে সিলেকশন করে ভিসা দেওয়ার জন্য, তার কারণ ভিসা দেওয়ার ক্ষমতা একমাত্র ভিসা কনসুলার রয়েছে। সে যদি আপনার ইন্টারভিউ স্যাটিসফাইড হয়ে যায় তাহলে কিন্তু কোনো রকম ডকুমেন্টস, কোনো রকম কিছু ছাড়াই কিন্তু আপনাকে ভিসা দিয়ে দেয়। সো যে কারণে আপনার ইন্টারভিউয়ে কী কী কোশ্চেন করতে পারে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনি যে DS-160 ফর্মে আপনি নিজে যদি পূরণ করে থাকেন তাহলে তো সব উত্তরগুলো আপনার জানা আছে। আর যদি আপনি অন্য কারোর সহযোগিতা নিয়ে DS-160 form fill up করেন তাহলে অবশ্যই অবশ্যই সেই ফর্মে কোন কোন ইনফরমেশন আপনাকে দেয়া হয়েছে সেই ইনফরমেশনগুলো কিন্তু আপনার জানতে হবে, তার কারণ সেই ইনফরমেশন অনুযায়ী কিন্তু সে আপনাকে কোশ্চেন করতে পারে। সো আমার মতে আপনারা যদি এই কয়েকটি বিষয় যদি আপনারা খেয়াল করেন, আপনাদের যদি ভালো ট্রাভেল হিস্টোরি আপনাদের থাকে, আপনাদের ফাইন্যান্সিয়াল প্রুফ যদি ভালো থাকে এবং ভালোভাবে যদি ইন্টারভিউ ফেস করতে পারেন, তাহলে আমেরিকা ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক অনেক বেশি এবং আপনি আমেরিকার ভিসা পাবেন ইনশাল্লাহ। সো এই ছিল আজকের আমার ইনফরমেশন। আশা করি আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।